ওকে, গুড ইভিনিং প্রত্যেককে। Welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP এবং KP constable ও SI পরীক্ষার পাশাপাশি তোমাদের যে WBSSC Group-C এবং গ্রুপ ডি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে, সেই এক্সামকে টার্গেট করে আমাদের আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকেজিএস এর ক্লাস নাম্বার 85। তো সকলে তাড়াতাড়ি লাইভ ক্লাসে যুক্ত হয়ে যাও এবং কমেন্টের মাধ্যমে একটু কনফার্ম করে জানাও যে আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি তোমরা দেখতে শুনতে পাচ্ছ। আজকে আমাদের 85 নম্বর ক্লাস। এই ক্লাসে বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন রয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো অবশ্যই প্রত্যেকে একটু কমেন্ট করে জানিয়ে দাও। Okay, good evening, good evening সকলকে। ওকে, অল ক্লিয়ার। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র ধোলাভিরা কোন নদীর তীরে অবস্থিত? Ghaghara, Bhogava, Hindon, Luni. Question number 1, সঠিক উত্তর কোনটা হবে? দেখো সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র ধোলাভিরা। এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে। প্রথমত এটা একটা UNESCO world heritage site, Dholavira গুজরাটে অবস্থিত এবং এটা 2021 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত হয়। আর এই ধোলাভিরা মনে রাখবে, সাইটটি আবিষ্কার করেছিলেন JP Joshi, archaeological survey of ইন্ডিয়ার তত্ত্বাবধানে। এটি প্রধানত লুনি নদীর তীরে অবস্থিত। অপশন ডি হবে সঠিক উত্তর। ঠিক একইভাবে আরো বিভিন্ন হরপ্পা সভ্যতার শহর বা স্থান রয়েছে যেগুলো কোনো না কোনো নদীর তীরে অবস্থিত, যেরকম রোপার শতদ্রু নদীর তীরে অবস্থিত, আলমগীরপুর হিন্দন নদীর তীরে অবস্থিত, কালীবঙ্গান ঘরঘরা নদীর তীরে অবস্থিত, লোথাল ভোগাবা নদীর তীরে অবস্থিত। এই লোথালটা কিন্তু ইম্পর্টেন্ট, ভোগাবা নদীর তীরে লোথাল অবস্থিত, প্রত্যেকে লিখে রাখো লোথাল, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। ঘরঘরা নদীর তীরে কি বললাম বলো, কমেন্টের মাধ্যমে জানাও প্রত্যেকে। কালীবঙ্গান ডেফিনেটলি। নেক্সট পরবর্তী প্রশ্নে চলো। হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সন্তুর, বাঁশি, সানাই, সারেঙ্গি। হরিপ্রসাদ চৌরাসিয়া, সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশন বি, হরিপ্রসাদ চৌরাসিয়া বাঁশি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। আচ্ছা দেখো, সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত নামগুলো লিখে নাও, এখান থেকে প্রশ্ন কিন্তু আসতে পারে। পণ্ডিত শিবশঙ্কর শর্মা, রাহুল শর্মা, ভজন সোপেরি, এরা সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। বাঁশির সাথে যুক্ত হরিপ্রসাদ চৌরাসিয়া বললাম। এছাড়াও হচ্ছে পান্নালাল ঘোষ। আচ্ছা, শরৎ বলে একটা বাদ্যযন্ত্র হয় যার সাথে যুক্ত হচ্ছে আমজাদ আলী খান, মোস্ট ইম্পর্টেন্ট নাম কিন্তু। আলী আকবর খান, আলী বঙ্গেশ, এনারা কিন্তু যুক্ত। সানাইয়ের সাথে যুক্ত কারা? এই সানাই রয়েছে, সানাইয়ের সাথে ওস্তাদ বিসমিল্লাহ খান, আলী আহমেদ হোসেন, পণ্ডিত অনন্ত লাল, এরা কিন্তু যুক্ত রয়েছে। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান নিম্নের কোনটি বলো? এগুলো নিশ্চয়ই বলতে হবে না, তোমরা প্রত্যেকেই পারবে। দেখি কারা কারা উত্তর করছো, কারোই তো উত্তরে দেখা নেই, ঠিক আছে। আচ্ছা, সঠিক উত্তরটি হবে 3 নম্বরের জিম করবেট। জিম করবেট জাতীয় উদ্যান, এটা মূলত হেইলি জাতীয় উদ্যান নামে পরিচিত ছিল প্রাথমিকভাবে, 1936 সালে প্রতিষ্ঠিত হয়। এটা উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান। Option C is the correct answer. Next প্রশ্ন, গদর শব্দের অর্থ কি? বিপ্লব, স্বাধীনতা, স্বরাজ, মুক্তি। গদর শব্দের অর্থ, 4 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে গদর শব্দের অর্থ হলো বিপ্লব। আচ্ছা, গদর পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয় বলতে পারবে? 1913, 1913। 1913 সালের 15ই জুলাই আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে লালা হরদয়াল গদর পার্টি প্রতিষ্ঠা করেন। গদর শব্দের অর্থ হলো বিপ্লব। এছাড়াও এই গদরের অন্যান্য সদস্য ছিলেন কারা? বাবা জাওয়াল সিং, সন্তোষ সিং, সোহান সিং ভাকনা, ঠিক আছে। নেক্সট, সূর্য থেকে আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে কতক্ষণ? 2 minute, 8 minute, 4 minute, 14 minute. সঠিক উত্তরটা হবে 8 মিনিট। সূর্য থেকে আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট, কারণ 15 কোটি কিলোমিটার দূরে রয়েছে আমাদের সূর্য থেকে পৃথিবী। এবং চাঁদ থেকে আলো আসতে সময় লাগে নিয়ারলি 1.26 বা 1.3 সেকেন্ড, ঠিক আছে। চাঁদ থেকে আসতে 1.26 বা 3 সেকেন্ড মনে রাখবে, এটা হচ্ছে চাঁদ থেকে, ঠিক আছে। নেক্সট, পরবর্তী কোয়েশ্চেন, নিম্নের কোন ব্যক্তি ভারতীয় সংবিধানের রচয়িতা? Mohandas Karamchand Gandhi, doctor B R Ambedkar, Jawaharlal Nehru, Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তরটি হবে option B, doctor B R Ambedkar. সংবিধানের জনক বলা হয়, ভারতীয় সংবিধানের রচয়িতা। সংবিধান থেকে বেশ কয়েকটা প্রশ্ন আসে। সংবিধান লিখতে সময় লাগে ভারতের, মনে রাখবে 2 বছর 11 মাস 18 দিন, প্রায় 3 বছর, ঠিক আছে। 2 বছর 11 মাস 18 দিন। এবং ভারতের সংবিধান গৃহীত হয় কবে এবং কার্যকরী হয় কবে, এই দুটো ডেট কিন্তু ইম্পর্টেন্ট। ভারতের সংবিধান গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর এবং ভারতের সংবিধান কার্যকরী হয় 1950 সালের 26 জানুয়ারি। এই ডেটগুলো কিন্তু প্রত্যেকে নোট ডাউন করবে। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলো। কোশ্চেন নাম্বার নেক্সটে যাওয়ার আগে আমরা ছোট্ট একটা আপডেট এখানে দেবো। বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে নিয়ে আসা হয়েছে 3টে দুর্দান্ত বই। যারা কলকাতা পুলিশের পরীক্ষা দেবে, প্র্যাকটিস সেট চাইছো, তাদের জন্য আমাদের প্রিলিমসের প্র্যাকটিস সেট রয়েছে। যারা আপকামিং WBP constable দেবে বা পরবর্তী পরীক্ষা দেবে, তাদের জন্য নতুন সিলেবাস অনুযায়ী আমাদের প্র্যাকটিস সেটের বই রয়েছে। এবং যারা সাজেশন বই চাইছো, সব থেকে বড় বিষয় 2 in 1 suggestion বই কনস্টেবল এবং এসআই পরীক্ষার্থীদের জন্য দুর্দান্ত একটা বই। এই বইটা অলওয়েজ কিন্তু নাম্বার 1 ট্রেন্ডিং এ থাকে। বহু প্রশ্ন এখান থেকে কমন এসেছে ইন ফিউচার তোমাদের অবশ্যই কমন আসবে, ঠিক আছে? তো যারা চাইছো সংগ্রহ করবে তারা বাড়িতে বসে অনলাইনে অর্ডার করতে পারো এক্ষুনি অ্যামাজন, ফ্লিপকার্ট এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আর অফলাইনেও বুক স্টলে পেয়ে যাবে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কোনো প্রবলেম হলে অবশ্যই এখানে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে? নেক্সট প্রশ্নে চলো, 7 নম্বরে কোয়েশ্চেন, পরিবেশ সুরক্ষা আইন কত সালে পাস হয়? 1981, 1984, 1986, 1987। পরিবেশ সুরক্ষা আইন 1986 সালে পাস হয়। Option C is the correct answer. Next 8 নম্বরে প্রশ্ন, প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় কোন তারিখে? WBP যারা কনস্টেবলের পরীক্ষা দেবে একদম ভিভিআই। বিশ্ব স্বাস্থ্য দিবস ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য দিবস এর পারমিশন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে, হু থেকে পালিত হয়। তো এর সঠিক উত্তর হবে 7ই April. Option A is the correct answer, ঠিক আছে, অপশন এ। নেক্সট কোশ্চেন, প্রস্রাবের হলুদ রং হয় কোন রঞ্জক পদার্থের কারণে? মেলানিন, রোডপসিন, ইউরোক্রোম, হিমোগ্লোবিন। বলো সঠিক উত্তর কোনটা হবে? 9 নম্বরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 9, সঠিক উত্তরটি হবে অপশন সি। দেখো ইউরোক্রোমের উপস্থিতির কারণে প্রস্রাবের হলুদ রং হয়ে থাকে, অপশন আমাদের হয়ে যাবে সি। নেক্সট, বিখ্যাত চরিত্র ব্যোমকেশ কার সৃষ্ট? নিহার রঞ্জন গুপ্ত, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, সৈয়দ মুজতবা সিরাজ, বিমল মিত্র। 10 নম্বরের প্রশ্ন, বিখ্যাত চরিত্র ব্যোমকেশ কার সৃষ্টি? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের। অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট বিখ্যাত চরিত্র ব্যোমকেশ, সত্যবতী, সদাশিব, ঠিক আছে। আচ্ছা, নিহার রঞ্জন গুপ্তের সৃষ্ট একটি ক্যারেক্টার বলো তো, বলতে পারবে? কিরীটি। কিরীটি চরিত্রটি হচ্ছে নিহার রঞ্জন গুপ্তের, ঠিক আছে, কিরীটি খুব ইম্পর্টেন্ট। নেক্সট, পরবর্তী প্রশ্ন, কাকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? আমেদাবাদ, কোয়েম্বাটুর, কানপুর, মাদুরাই। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলেছে, খুব ভালো করে দেখবে, অনেকে আমেদাবাদ দেখে করেই ভুল উত্তর করে আসবে। ভারতের ম্যানচেস্টার বললে আমেদাবাদ করতে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলেছে মানে আমাদেরকে কি করতে হবে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার মানে আমাদের উত্তর করতে হবে কি? কোয়েম্বাটুর, তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে বলা হয়। কানপুর তো উত্তর ভারতের ম্যানচেস্টার, তাহলে ভারতের ম্যানচেস্টার গুজরাটের আমেদাবাদ শহরকে বলা হয়, কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে, ঠিক আছে। মাদুরাই তো উৎসব নগরী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, প্রথম এভারেস্ট জয়ী ভারতীয় মহিলা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষার জন্য, বাচেন্দ্রী পাল, একদম অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ভারতীয় মহিলা বললে প্রথম বাচেন্দ্রী পাল, আর যদি বলা হয় প্রথম মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেন তাহলে উত্তর কি হবে বলতে পারবে? জুঙ্কো তাবেই, ঠিক আছে। এটা কিন্তু রিসেন্টলি পরীক্ষাতে কোনো একটা এসেছিল, পুলিশের পরীক্ষাতেই। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি ঘোষিত হয়? লাহোর কংগ্রেস, সুরাট কংগ্রেস, কলকাতা কংগ্রেস, নাগপুর কংগ্রেস। বলো কোন অধিবেশনে? পূর্ণ স্বরাজ, লাহোর অধিবেশন। কবে হয়েছিল লাহোর অধিবেশন বলতে পারবে? কমেন্টের মাধ্যমে জানাও তো দেখি। 1929 সালে জওহরলাল নেহরু প্রেসিডেন্সি, সেই সময় তিনি সভাপতি ছিলেন। 1929 সালে লাহোর কংগ্রেস। সুরাট অধিবেশন কবে হয়? 1907 সালে। এই সময় মনে রাখবে কংগ্রেস দুটি দলে বিভক্ত হয়, নরমপন্থী এবং চরমপন্থী, এই দুটি দলে বিভক্ত হয়ে যায়। নেক্সট, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? Kabaddi, hockey, cricket, rugby. 14 নম্বরের প্রশ্ন, আগা খান কাপ, সঠিক উত্তরটি হয়ে যাবে hockey. Option B is the correct answer. Next, Kalpecha নামে পরিচিত কোন সাহিত্যিক? বিমল ঘোষ, বিমল মিত্র, বিনয় ঘোষ, বিনয় মুখোপাধ্যায়। 15 নম্বরের প্রশ্ন, কালপেঁচা নামে পরিচিত কোন সাহিত্যিক? 15 নম্বরের সঠিক উত্তর হবে অপশন সি, বিনয় ঘোষ, কালপেঁচা নামে পরিচিত। ওকে, বিনয় ঘোষ। এখানে আরো কতকগুলো বিষয় মনে রাখবে, বিমল ঘোষ মৌমাছি নামে পরিচিত, বিমল মিত্র জাবালি, আর বিনয় মুখোপাধ্যায় যাযাবর। ঠিক আছে। নেক্সট, সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের সময় কে ভারতের গভর্নর জেনারেল ছিলেন? বলো। 1829 সালে সতীদাহ প্রথা ভারতে রদ হয় এবং সেই সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক এবং রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় মনে রাখবে। ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মৃত্তিকা রয়েছে? পলি মাটি, লবণাক্ত মাটি, ল্যাটেরাইট মাটি, তরাই মাটি। যদি গনগনি অঞ্চলে ভিজিট করো দেখবে চারিদিকে শুধু লাল দেখাবে তোমাকে মৃত্তিকা, লাল মৃত্তিকা। ঠিক আছে, এবং সেটা হচ্ছে ব্যাডল্যান্ড টপোগ্রাফির একটা উদাহরণ। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর 17 নম্বর প্রশ্নের, ল্যাটেরাইট মৃত্তিকা। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মস্তিষ্ক, কিডনি, হৃদয়, যকৃৎ। তো যকৃৎ বা লিভারকে বলা হয় মানব দেহের সব থেকে বড় অঙ্গ, অপশন ডি। নেক্সট প্রশ্ন, এনার্জি কারেন্সি বলা হয় কোনটিকে? এনএডিপি, এটিপি, আরইউডিপি, এডিপি। 19 নম্বরের প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে বলো? 19 নম্বর প্রশ্ন, এটিপি হবে সঠিক উত্তর। এনার্জি কারেন্সি বলা হয় এটিপি কে। এটিপির ফুল ফর্ম কি? Adenosine triphosphate. উদ্ভিদ প্রাণীর দেহে শক্তির অণু হিসাবে কাজ করে এটিপি। ঠিক আছে, এবং কোষের এনার্জি কারেন্ট, আমাদের এনার্জি কারেন্সি বলা হয়, শক্তির মুদ্রা বলা হয়। নেক্সট, পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভান্ডার বলা হয় কোন অঞ্চলকে? মাদ্রাজ, মাদুরাই, থাঞ্জাভুর, কন্যাকুমারী। দক্ষিণ ভারতের শস্য ভান্ডার, 20 নম্বরের প্রশ্ন, থাঞ্জাভুরকে বলা হয়। Option C is the correct answer, option C. মাদুরাইকে উৎসবের শহর বলা হয়। ভারতের মেনল্যান্ডের কন্যাকুমারীকে হচ্ছে শেষ জায়গা।
নেক্সট প্রশ্ন, 2025 সালের জন্য ক্যামব্রিজ অভিধান কোন শব্দকে বছরের সেরা শব্দ হিসেবে বেছে নিয়েছে? মানে ক্যামব্রিজ ডিকশনারি অনুযায়ী বছরের সেরা শব্দ কোনটি? বলো সঠিক উত্তর কোনটা হবে চারটে অপশনের মধ্যে? জেলিলু, স্লোভ, স্কাইবিডি নাকি প্যারা সোশ্যাল? সঠিক উত্তরটা হবে প্যারাসোশ্যাল, অপশন বি। প্যারাসোশ্যাল হচ্ছে ক্যামব্রিজ ডিকশনারি অনুযায়ী বছরের সেরা শব্দ। প্যারাসোশ্যাল শব্দের অর্থ কি জানো? ধরো তুমি কারো প্রতি বেশ ফ্যান রয়েছে, ফর এক্সাম্পল কোনো সিঙ্গার, কোনো ক্রিকেটার, ঠিক আছে, কোনো ফিল্ম অ্যাক্টর বা অ্যাক্ট্রেস, ঠিক আছে, তাদের প্রতি আমরা অনেকেই ফ্যান থাকি, তাই না? কিন্তু যাদের প্রতি আমরা ফ্যান, ফর এক্সাম্পল তুমি সিঙ্গার হিসাবে তুমি অরিজিৎ সিং এর ফ্যান, ঠিক আছে, বা আমি অরিজিৎ সিং এর ফ্যান, তো এখানে আমি কিন্তু অরিজিৎ সিং এর ফ্যান কোন একটা পার্টিকুলার সিঙ্গারের, বাট তিনি কিন্তু জানেন না যে আমি ওনার ফ্যান। অর্থাৎ ওয়ান সাইডেড যে ফ্যানশিপ বা ফ্যান বেস বলছো না, এই বিষয়টাকেই প্যারাসোশ্যাল বলা হয়, ঠিক আছে। তো 21 নম্বর প্রশ্নের এই যে প্যারাসোশ্যাল শব্দটা, এটাকে নেওয়া হয়েছে এবারে তোমার হচ্ছে ডিকশনারি অ্যাওয়ার্ড, মানে বেস্ট শব্দ হিসাবে বছরের। মানে এর অর্থ হচ্ছে মানে attachment to an unknown famous individual, সেটা ক্রিকেটার হতে পারে, কোনো টিভি সিরিয়াল কোনো একজন বিশেষ ব্যক্তি হতে পারে, ফুটবলার হতে পারে, সিঙ্গার হতে পারে, ঠিক আছে, এরকম হয়ে থাকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, 2025 সালের নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কোন আরব দেশকে প্রধান নন ন্যাটো মিত্র হিসেবে ঘোষণা করেছিলেন? 2025 সালের নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন আরব দেশকে প্রধান নন ন্যাটো মিত্র বা নন ন্যাটো অ্যালাই হিসেবে ঘোষণা করেছে? তো সৌদি আরবকে, অপশন এ হবে সঠিক উত্তর, ন্যাটো। ওকে, ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1949 সালে। হেডকোয়ার্টার রয়েছে কোথায়? বেলজিয়ামের ব্রুসেলসে। এবং ন্যাটোর ফুল ফর্ম কি? North Atlantic Treaty Organization. যে প্রশ্নগুলো বা যে পয়েন্টগুলো বলছি খুব ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট, সাহিত্য একাডেমি হিন্দি ভাষার জন্য বাল সাহিত্য পুরস্কার 2025 কোন লেখককে দেওয়া হয়েছে? হিন্দি ভাষার ক্ষেত্রে মনে রাখবে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের উপর দেওয়া হয় এই অ্যাওয়ার্ড। তো হিন্দি ভাষার ক্ষেত্রে প্রদান করা হয়েছে কাকে? সুশীল শুক্লাকে, অপশন বি। নেক্সট, ইংরেজি ভাষার জন্য শিশু সাহিত্য পুরস্কার 2025 কাকে দেওয়া হয়? একদম ভিভিআই, বাংলা ভাষায়ও দেওয়া হয়েছে, আমি বলে দেবো তোমাদের এখানে। ইংরেজি ভাষার জন্য শিশু সাহিত্য পুরস্কার দেওয়া হয়েছে নিতিন কুশলপা এমপি কে দেওয়া হয়েছে, অপশন সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, বাংলা ভাষায় দেওয়া হয় কাকে? ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়কে, ঠিক আছে, যে এখনো গায়ে কাঁটা দেয় একটা স্টোরি বা গল্প রয়েছে যার জন্য তাকে দেওয়া হয়েছে। নেক্সট, 2025 সালে এশিয়ান তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ, এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ বা তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ শীর্ষস্থান দখলের জন্য ভারত কয়টি পদক জিতেছিল বা কয়টি পদক জিতেছে? 8টা, 9টা, 10টা, 15টা। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু যারা WBSSC Group-C Group-D দেবে খুব ইম্পর্টেন্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 10টা পদক জিতেছে, যার মধ্যে 6টা হচ্ছে গোল্ড, 6 গোল্ড প্লাস 3 হচ্ছে, তিনটে কি রয়েছে বলতো?
3টে সিলভার রয়েছে, আর কি রয়েছে? একটা হচ্ছে ব্রোঞ্জ রয়েছে, ঠিক আছে, একটা হচ্ছে ব্রোঞ্জ। তো টোটাল হচ্ছে আমাদের 10টা পুরস্কার বা মেডেল জিতেছে এবং এটি বাংলাদেশের ঢাকাতে অনুষ্ঠিত হয়েছিল 8 থেকে 14ই নভেম্বর এই এশিয়ান আর্চারি বা তীরন্দাজি। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। আশা করবো ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করবে। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা সমস্ত ক্লাস প্লেলিস্টে চেক আউট করে দেখে নেবে। যারা আমাদের বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছে তারা অবশ্যই অনলাইনে থ্রু দিয়ে অর্ডার করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম।